তাই বলে তুমি এই মুরব্বী মানুষটারে মারবা?
জানেন ভাই মারি
আপনার বাপে আপনার একটা থাপড় দিতে পারে, আপনার বাপের আপনি দিতে পারেন না।
আমি তো চাই মামা সেটা সমাধান করে।
তুমি ওরে সিট নিলা কি লেগা, মারার লেগা?
ভাই এদিকে আমার হ্যাঁ কয় নাই, দুজি কইতো ভাই তাহলে আমি মার খাইলাম না।
এটা কোন জায়গা জানো
যেভাবে তো তোর মুখ রে বেঞ্চি মারছস আমারে, মানে তুই আমার খাইয়া হালাস, মানে এরকম করছস ব্যাপারটা।
আপনি? আমি তো তাই দেখছি ভাই, আপনারা দেখছেন না? আমি আসার আগে আমি দেখি ওয় ওরে খায়ালায়। কি হইছে?
তুই আমার মাইরটা খাওয়াইছস, আরে বড় ভাই রাতে ভাই এক ঘন্টা মার খাওয়াইছে ভাই এই লোকটা ভাই আমার।
এই কি হইছে? তাই বলে তুমি এই মুরব্বী মানুষটারে মারবা?
জানেন ভাই সুন্দর মতো কইছি ভাই, সুন্দর মতো কইছি, গাড়িটা একটু আগে লইলো ভাই, ছাত্র ভাই আমার মার খাওয়াইছে ভাই, অনেক সুন্দর মতো কইছি, জিগান কথাটা হ্যাঁ
মারছে আমার, জুতা লিখছে, আমার জুতা লিখছে, ছাত্ররা মারছে, ছাত্ররা।
আপনারা কি ওরে ফিরানোর চেষ্টা করতে পারেন না একটু?
আমি কইছি সুন্দর মতো
ও
ভাই, ফিরাইছে ভাই, মাইরও খাওয়াইছে আমার হাতে, ছাত্র হাতে মাইরও খাওয়াইছে, ছাত্র হাতে মাইর খাওয়াইছে।
উনি মারছে।
শুনেন আমি কই, হ্যাঁ আমি শুনেন ভাই আমার একটা কথা, আর আমি সুন্দর মতো কইছি মামা তো আগে লইলো আমি বাইরে আই. হ্যাঁ কি করছে ভাই, তেরামি করছে ভাই, তেরামি করছে ভাই, মানে এক ঘন্টা মার খাওয়াইছে।
শোনেন শোনেন, আমি বলি ভাই, আপনি তো একজন বয়স্ক মানুষ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু বোঝা উচিত এই পোলাটাও একটা রিক্সা চালায়।
আমিও তো ভাই রিক্সা চালাই।
আমার কথাটা শেষ করতে দেন। মানে যেহেতু আপনি এই খাটনিটা করেন, আপনি জানেন না এটা খাটনি করতে কত কষ্ট, তাহলে ওরে মায়ের খাওয়ানোটা কি উচিত হয়েছে ভাই?
হ্যাঁ, আমি মার খাওয়াই নাই দাদা, আমি মার খাওয়াই নাই, আমি কে বলি নাই, আমি কে বলি না।
তাহলে এই দাঁড়াও, তুমি চুপ থাকো।
দেখছেন না ও তাহলে দেখছেন,
এই ধাক্কান না, হ্যাঁ রে ধাক্কান না, এদিকে আসেন আপনি, এদিকে আসেন, এদিকে আসেন। কি হয়েছে বলেন তো?
প্রথম ও ভিতরটা গাড়ি ঢুকাইছে, মানে হন্তা কোনো সব গাড়ি ঢুকেই না।
হুম,
আমি কই কি, ও কয় মামা সাইড দেন না, এই আমার কথা শেষ করতে দেও।
ভাই খালি আছিল, খালি আছিল,
ও কয় সাইড দেন, আমি তুই উল্টা ঢুকাইছস কে? কয় ঢুকাইছি। আমি কই উল্টা তুই ঢুকাইছস কে? আমি সাইড দিতে কস।
উল্টা জায়গা ছিল দেখে আমি ঢুকাইছি, ঠিক আছে
কয় কি আমার,
না এটা তুমি ঢুকাইতে পারো না।
ভাই, জায়গা
কয় কি
তোমরা ভাই বহুত জ্বালাও, তোমরা মোটরওয়ালারা বহুত জ্বালাও।
আছে, হ্যাঁ সামনে জায়গা আছে, আর এটা উল্টা হইছে না, ওই জায়গা মারছে ভাই, উল্টা হইছে না ভাই, উল্টা হইছে না ভাই, মানে হ্যাঁ তেরামি করছে ভাই, এমন তেরামি করছে
আমার কথাটা শুনবেন? এ মামা আমার কথা শুনবেন? পরে আমি উল্টা ঢুকাইছিস কে? কয় আমার মর্জি। আমি কই তাহলে আমি চাপা মন নাই, এটা আমার মর্জি, সমাধান করে।
সিট নিলা কি লেগা, মারার লেগা?
ভাই। এদিকে আমার হ্যাঁ কয় নাই, দুজি কইতো ভাই তাহলে আমি মার খাইলাম না ভাই।
এটা কোন জায়গা জানো?
এই বেটা তুই তোরে তো ছাত্র ধরে লিয়ে গেছে, আমি তোরে মারছি, আমি তোরে মারছি, ছাত্র তোরে মারছে।
এটা কোন জায়গা তুমি জানো? দাঁড়ান কাকা, কাকা দাঁড়ান, এটা কোন জায়গা জানো তুমি? এটা কোন জায়গা জানো তুমি?
জানি
কত কোন জায়গা এটা?
টিএসসি টিএসসি
হ্যাঁ, টিএসসি তো বুঝলাম, কিন্তু কোন এরিয়ার ভিতরে?
ভার্সিটির দিকে
হ্যাঁ, তুমি হ্যারে মারতে যাও কি জন্য?
ভার্সিটি ভার্সিটি ভাই মারি নাই, আমার মাইর টাকা হয়েছে, এই ইচ্ছা হলে ফিরাইতে পারতো ভাই, ফিরাইতে পারতো ভাই, আমার ফিরাই না ভাই, কয়ও নাই ভাই,
তুমি মারতে গেছো আমি দেখছি। তুমি সিট তুমি সিটু চকের ওনারে মারতে যাও নাই?
ভাই মারি নাই ভাই, রাগা ছিল ভাই, রাগা ছিল ভাই, উল্টাই
আচ্ছা দোষ তো তোমার, তুমি উল্টা আসলা কেন? তুমি উল্টা আসলা কেন?
আমার খেদা দিছে
নাই ভাই,
হ্যাঁ,
মামা, আমি ওই মুড়া
ওই জায়গাটা মাঝে
তোমার
থেকে এই মুড়া
খারাপ হতে পারি ভাই,
গাড়ি তো এখনো উল্টা। তোমার বাপের বয়সী মানুষ, না হলেও বড় বয়ের মতো মানুষ, তুমি হারে মারতে যাও, তোমার তো সাহস অনেক বড়।
ওদিকে আমি কিচ্ছুই করি নাই ভাই, মানে আমার লগে যে একটা খারাপ ব্যবহার করছে, মানে একটু জায়গাটা দিলে আমি বাড়ি হয়ে যাইগা
কে খারাপ ব্যবহার করছে? আমি করছি তোরে,
উনি খারাপ ব্যবহার করছে তাই বলে তুমি সিট নিয়ে মারতে যাইবা?
ভাই, সিটটা মারি নাই, মানে আমি রাগে আমি সিটটা তোলা দিছি
সব জায়গায় পাওয়ার খাটে না ভাইয়া।
ভাই, পাওয়ার দেয় না গরিব মানুষ ভাই, রিস্কাওয়ালা পাওয়ার দেয় লাভ আছে ভাই।
আমার কথা শোনো, তুমি কি পাওয়ারটা হেরে খাটাইছো আমি দেখছি তো।
হে পাওয়ারটা জিগাইছে, জিগান পাওয়ারটা জিগাইছে, হে
তুমি হেরে সিট নিছো মারতে, হ্যাঁ তো সিট নেয় নাই।
আচ্ছা তুমি তো আমার জায়গাটা দিয়া দিতা, একটু আগে লিয়া লিতা না
এই শোনো, আমি আমি কি কই এটা শোনো, আমি কি বলি এটা
খারাপ ব্যবহারটা করলি কে? এটা কোয়াকে খারাপ ব্যবহারটা করলি কে?
তোমার কি প্রথমে একটা গালি দিয়েছিলাম না?
শোনো, আমি কি বলি এটা শোনো।
তুই যেভাবে যেভাবে তো তোর মুখ রে বেঞ্চি মারছস আমারে, মানে তুই আমার খাইয়া হালাস, মানে এরকম করছস ব্যাপারটা।
আপনি আমি তো তাই দেখছি ভাই, আপনারা দেখছেন না? আমি আসার আগে আমি দেখি ওয় ওরে খায়ালায়।
ওনারে খাইয়া ফেলায়।
ভাই আমি ওনার আগেও করছি কিন্তু উনি ওনারা আমি গায়ে একটু টাচ করি উনি।
এই জায়গায় গ্যাঞ্জাম করার ওর কত বড় সাহস, মীমাংসা মানে ওর কত বড় সাহস, এত এত বড় একজন মানুষের, এটা তো অপরাধ করছে, এটা তো অপরাধ করছে।
আচ্ছা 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 যাও ভাই, আচ্ছা ভাই যান, বাদ দিয়েছেন ভাই,
আগে যে ওই বেটা ওই কলারটা ধরলো ভাই,
তুই এমন করিস না, সাইড দিয়ে দিলে আজকে এটা
তুই
তুই ঠিক মতো চালাইস, আমি আমি
হইতো না
এই ভাই
তুই ঠিক মতো চালাইস।
ভাই, সাইড দিলে আজকে এটা হইতো।
বোন আমি আমি কই নাই ভাই,
আচ্ছা ওন ভাই,
চুপ থাকেন,
আমি আমি কই নাই যে মার তোর
আপনি চুপ থাকেন।
আচ্ছা ওন ভাই, তোর একটা কথা আমি
ব্যবহারটা দিকে ঠিক আছে।
কলার ধরছে, হ্যাঁ বড় মানুষ আমার একটা থাপড় দিতে পারে, হ্যাঁ বড় মানুষ আমার একটা থাপড় দিতে পারে, আমি হ্যাঁ থাপড় দিতে পারি না।
সরাসরি জিগাই, তোর একটা কথা জিগাই, তুই আজকে ভাই আমার একটু সাইড দিতি, তুই একটু আগে লয়ে লইতি, তাহলে আজকে এরকম মারামারি হইতো?
ওই তো না, ওই তো না,
হ্যাঁ
এই
কিন্তু তুই ব্যবহারটা তো খারাপ করছিস না, আমার আমার খারাপ
তাহলে আগে এটা লিয়ে লইতি ভাই।
তুমি ব্যবহার খারাপ করছো, এই
আমি তোর লগে ভাই প্রথম খারাপ ব্যবহার করছি, আল্লাহ আছে ভাই, তোর বিচার যা একদিন আল্লাহ করবো। আর তোর লগে তো খারাপ ব্যবহার করে ভাই আল্লাহ না, তুই তারে না ওই আল্লাহ আর বিচার করবো, আর আমি তো আল্লাহ খারাপ ব্যবহার করেছি, আল্লাহ আমার বিচার করবে।
আবার তুই তো গাড়ি করতেছো কেন তাহলে? এই আপনি যান, যান আপনি যান, তুমি যাও।
যা
এই পিসের হুন্ডা আছে
আমার এটা তোর লগে খারাপ ব্যবহার করে থাকলে
ভাই, আপনার বাপে আপনার একটা থাপড় দিতে পারে, আপনার বাপের আপনি দিতে পারেন না, ঠিক আছে? এটা যান। ও মায়ের খাইছে, ওর সি ও মোটরওয়ালা কেউ ভালো এনে কেউ কইতে পারবো? এই ভাই মোটরওয়ালা ভালো কেউ?
মামা ডাক দিয়ে কইছি, মামাটা আগে লইলো।
তুমি যাও। এই আপনি অন্যদিকে যান, আপনারে কিছু কইতে পারে হয়, অন্যদিকে যান, যান আপনি অন্যদিকে চলে যান কাকা, বুঝছেন?
আমার ওই জায়গা থেকে কাজে
আর আপনারা যখন হয় মারতে আসে, আপনি যে কোনো ছাত্রের কাছে বিচার দিতে পারলেন না, পরে দিয়ে বানাইবো দইরা।
আমার ওর ব্যবহার থেকে ছাত্র রে এই সরে মারতে, আমি কিছুই বলি নাই।
আপনি যান না, আপনি এনে থাকেন, এই যে বাইকালার আছে আপনি এনে থাকেন, ওই যাক গা, ওই যাক, ওই থাকেন, আপনি এনে যেতে যান।
আসলে দুনিয়ার মানুষগুলো দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে। আমি এখান দিয়ে যাইতেছিলাম, যাওয়ার সময় দেখলাম এই মুরব্বী মানুষটাকে ওই ছেলেটা ধাক্কাধাক্কি করতেছে এবং তার রিকশার সিট নিয়ে তাকে বাড়ি দিতে যাইতেছে। আর সেই সিনারিগুলা মানুষ দর্শকের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। সাধারণ মানুষের কি একটা বারও মনে হলো না এরকম একজন মুরব্বী মানুষকে একটা হাঁটুর বয়সী ছেলে কিভাবে মারে? ওনারা তো একটু ফিরানোর চেষ্টা করবে, তাও করে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখতেছে। আসলে আল্লাহ তাআলা কবে যে এইসব মানুষকে হেদায়েত দান করবে। তো যাই হোক ভিউয়ার, আল্লাহর কাছে দোয়া থাকলো আল্লাহ তাআলা যেন সবাইকে যেন বোঝার মতো তৌফিক দান করে। ফিয়ামানিল্লাহ। যদি এই video সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।